এই কাকা, এই কাকা,
এরকম চিল্লাস কেন রাইত করে?
তুমি না রাইতে আইতে কইছিলা, এখন তো রাইতে আইছি, টাকা দিতেছো না কেন? টাকা তো আমরা জায়গা।
এই ধর, এই যে এই টাকা দিছে, যা।
আচ্ছা ঠিক আছে।
এই কাকা, টাকা কই টাকা?
এই কি হয়েছে আবার তোর কি? আরে এ তো মহাযন্ত্র হয়েছে, দিছি ওই ওই ওই
কারে? এই দেখি কি রে সখী, এই কি নাম তোর?
ওই তো দিছি তো।
আমার নাম চুমকি, ওর নাম রুমকি।
চুমকি আর রুমকি, তাহলে ওকে আমি কে? তুই কবে আসছিস রে লাইনে?
এই তুই কি বলছিস? তোদের সমিতিতে তো আমার নাম আছে, ওরও তো নাম আছে। চুমকি রুমকি যে খোঁজ লাগা।
সমিতির নাম আছে না? সাধারণ সম্পাদক আমি, আর তোর নাম থাকলে আমি জানবো না? মিথ্যা কথা বলছিস, তুই শরীফা হয়েছিস না?
তুই নতুন এসেছিস এই জন্য তুই এমনটা বলছিস। আমরা পুরানো, আমরা চাইলে আমরা সভাপতি হতে পারি। এই সখী চল তো।
এই দাঁড়া, এই টাকা দে বলতেছি, টাকা দে। টাকা নিছিস কা তুই? হ্যাঁ, তুই শরীফ থেকে শরীফা হয়েছিস, আমরা বুঝি না? সবকিছু বুঝি, টাকা দে বলছি।
এ কি হয়েছে কি? এই
এই বুড়ো, তোরে বলছি না কথা কম বলবি, বেশি কথা বলে একদম খুলে দিব। সত্যি করে কথা বলছে বল,
আচ্ছা শোন না, ছাড় না হাতটা।
টাকা দে আগে।
আরে হাতটা ছাড়।
এই বুড়ো, তোর কথা বলতে মানা করছি না একদম সব।
আচ্ছা নে, এই নে,
আরে
এই আর সত্যি করে বল, তুই কে?
এই নে।
তুই শরীফ না? শোন, একটা সত্যি করে একটা কথা বলবি, এখনো বলছি তুই। ও দেখেছো কাকা, তোমাকে বলছি না ও শরীফা, তোমার যদি বিশ্বাস না হয় দেখো, কারণ আমাদের মধ্যে আছে, দেখলেই সেই থাকবে।
কি হয়েছে? হ্যাঁ কি?
এই
এই এই এই এখানে চিল্লাচিল্লি কিসের? এই কি সমস্যা?
এই কিসে চিল্লাচিল্লি করবো না? হ্যাঁ, সকালে এসেছে, কেউ টাকা দেয়নি।
আরে আমি তো টাকা দিছি, তুই এমন করতেছিস কেন?
এই কি করবো না? হ্যাঁ টাকা দে। এই তুমি আমাকে মারলা? হ্যাঁ মারলা কিসের জন্য?
এই তোরা কি মানুষ না অমানুষের বাচ্চা? হ্যাঁ তোরা তো হিজরা, তোরা যদি মানুষ হইতি তাহলে এরকম কাজ করতি না। আমি টাকা দেই নাই, টাকা পাওয়ার পরে তোরা এরকম করতেছিস কিসের জন্য? তোরা কি
দেন স্যার, আমি নিজে, আপনি টাকা দিয়েছেন, আমি নিজে টাকা দিয়ে দিছি। তোরে টাকা দিছি না, তারপর তুই অন্যের হক মারি খাওয়াস না?
এই কাকা দাঁড়াও, তুমি অনেক কথা বলেছো, তোরা এখানে দাঁড়ায় থাকবি। তুমি আমাদের কি বললা? আমরা মানুষ না? না হ্যাঁ আমরা মানুষ না, আমরা তো হিজরা, আমাদের মা বাবা কেউ নেই। সবাইকে যখন পরিচয় দেয়, ওই যে যাচ্ছে মানুষ, ওই যে মানুষ, ও ছেলে, ও পুরুষ, ও মহিলা, আমাদেরকে কি বলে? হিজরা বলে। কই তোমাদের সভ্য সমাজে আমাদের কাজ দিয়েছে? কোনো কাজ দেয়নি তো। তুমি যখন বাড়িতে যাও, তোমার মা তোমাকে খাবার দেয় না?
কাকা, আমরা যখন খুব ছোট ছিলাম, যখন আমার পরিবারে দেখেছে আমি স্বাভাবিক ছেলে না, তখন আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার আপন ছোট ভাই আমার সাথে কথা বলেনি। এই ভাইয়া, তুমি কথা শুনবে না? আজকে যদি আমি তোমার ভাই হতাম, বোন হতাম, তুমি কি আমাকে হিজড়া বলতে পারতা? কাকা, একবার আমি আমার মারে ফোন দিয়েছি, বলছি মা আমি তোমার একটু দেখবো। পাশ থেকে আমার ছোট ভাই কি বলছে জানেন? ও তো হিজড়া, হিজড়ার সাথে কিসের কথা? ভাই এখানে আয়। আর তোরা তোরা যে এই যে শরীর থেকে শরীফা হয়েছিস, তোদের কারণে মানুষ না আমাদের খারাপ ভাবে। তোরা যে কাজ করে খেতে পারিস, তোরা কেন আসবি এই লাইনে? হ্যাঁ, তোরা কাজ করতে পারিস না।
এই কি কইলা? শরীফ দিয়ে শরীফা। এই তুই সত্যি করে কর তুই কেডা, মাইয়া না পোলা? ক ক বাড়ি দেবো কিন্তু। ক।
কই কাকা, আমি তো মাইয়া, আমি মাইয়া।
তুমি মাইয়া না? ও হিজড়া কাকা, দেখো আমি প্রমাণ করে দিচ্ছি। এই তো কাকা দেখো, ওর পাছায় কয়েকটা বাড়ি দাও।
কান ধর, কান ধর, কান ধর। আসো।
কান ধর বলছি, আর কোনোদিন অন্যের হক মারে খাবি? ধর ধর।
ব ব ব। দাঁড়া, আবার দাঁড়া, আবার ব।
কিরে নড়ছে না একদম দিমুহে।
কথা বন্ধ হয়ে গেছে, জব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কি কবি কিছু ক?
আর অন্যের হক মারে খাবি রে? এই হারামজাদা,
না দিদি, আর অন্যের হকটা খাবো না। কিন্তু কাকা একটাই তো সমস্যা, আমি ছেলে হলে আমার মনটা তো মেয়ে মেয়ে করে।
কি?
চল না।
হারামজাদা, হারামজাদা। এই সর, খালি ছেলে দেখলে খালি ছেলে পাশে বসে। দেখছেন ভাইয়া, ওদের জন্য যারা অরিজিনাল তারা কিন্তু ভিক্ষা পায় না। আজকে প্রমাণ পাইলেন, শরীফ থেকে শরীফা।
ভাই তুমি আমার উপর রাগ করো না, আসলে আমি না বুঝে তোমার গায়ে হাত তুলেছি। আসলে তো তোমরা হিজড়ারও তো মানুষ আমাদের মতোই, তাই না? আমাদের মতো তোমাদেরও মন আছে। তোমরা আসলে আমাদের মতো যে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারো না, সেটা আমরা বোঝার চেষ্টা করি না। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা এটা বোঝার চেষ্টা করে না। ঠিক আছে ভাই, কিছু মনে করো না।
কি মনে করব, তুমি আমার ভাই বলছো, ভালোবেসে হাতটা দিয়েছো, এটাই অনেক কিছু। জানো ভাই, আমাদের অনেক ইচ্ছে করে সুখ দুঃখের কথাগুলো বাড়িতে শেয়ার করি, কল দেই। আমরা না পারি না, অনেক অসুস্থ থাকি, মনে হয় মাকে একবার কল দেই। মা তো আমাদের কল ধরবে না, আমরা তো হিজড়া। জানো ভাই, আমরা কিচ্ছু চাই না, শুধু একটু ভালোবাসা। আল্লাহ সবাইকে ভালো রাখুক। ভাই তাহলে যাই, আমাদের যখন দেখার ইচ্ছে হবে আমরা আবার আসবো। যাই ভাই, হ্যাঁ চল। ও যেহেতু ভাই বলেছি, ভাইয়ের ছেলে হোক মেয়ে হোক আমাদেরও তো অধিকার আছে। এই টাকাটা দে।
আরে না না, এগুলো রাখো।
সত্যি ভাই, তুমি যদি এই টাকাটা না নেও আমরা মনে করব তুমি আমাদেরকে হিজড়া মনে করেছো। আমরা বাবুকে উপহার দিলাম, তুমি বাবুকে গিফট কিনে দিও।
ঠিক আছে, আরেকটা কথা।
হ্যাঁ।
তোমাদের যখন মনে চাইবে এই বাসার তিনতলায় আমি থাকি, চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, যাও, ভালো থেকো। চল। আর শোন, এই চুলগুলো আজকেই পুড়ে ফেলবি, যাতে কেউ শরীফ থেকে শরীফে না হতে পারে। হারামজাদাগুলো আবার আসবে মাঠে। যাই ভাইয়া, চল রে।